Hello friend, Sumaiya beauty tips চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য একটি বিশেষ ফেস প্যাক তৈরি করে দেখাবো। এই ফেস প্যাকটিকে মাত্র পাঁচ মিনিটের জন্য ব্যবহার করলে আপনার ত্বক থাকবে ফর্সা, টাইট এবং উজ্জ্বল। সেই সাথে ত্বকে থাকা মেস্তার দাগ, রোদে পোড়া কালচে দাগ এবং ব্রণের দাগ সহ যে কোনো কালো দাগ দূর করে ত্বককে ফর্সা, কোমল আর লাবণ্যময় করে তুলবে। এছাড়াও বয়স বাড়ার ফলে ত্বকের ওপর বয়সের ছাপ পড়ে থাকলে অথবা ত্বক কুঁচকে গেলে এই ফেস প্যাকটি ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যাবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই ফেস প্যাকটিকে তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও Sumaiya Beauty Tips চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং এর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। ফেস প্যাকটি তৈরির জন্য সবার প্রথমে একটি ফ্রেশ আলু নিয়ে নিতে হবে। এরপর আলুটিকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। ফ্রেন্ডস, আলু চেহারার সমস্ত ডার্কনেস অর্থাৎ কালচে ভাব, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, চোখের চারপাশের কালো দাগ ইত্যাদি দূর করতে অনেক কার্যকরী। ত্বকে নিয়মিত আলুর রসের ব্যবহার ত্বককে ফর্সা, সুন্দর ও আকর্ষণীয় করে তোলে। ফ্রেন্ডস, আপনাদের যাদের স্কিন অনেক পাতলা হয়ে গেছে এবং যাদের ত্বক খুব লাল হয়ে যায়, এছাড়া ত্বক ভেতর থেকে ড্যামেজ হয়ে গেছে, তারা নিয়মিত এই ফেস প্যাকটি ব্যবহার করলে দেখবেন ত্বকের সব রকমের সমস্যার সমাধান হয়ে গেছে। আলু গ্রেট করে নেওয়া হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে এভাবে আলুর রস ছেঁকে নিতে হবে। এরপর একটি টমেটো নিয়ে নিতে হবে। টমেটোটিকে কেটে অর্ধেক টমেটোর রস নিয়ে নিতে হবে। তারপর এর সাথে এক চামচ লেবুর রস অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে দু চামচ বেসন। এরপর সবশেষে এর সাথে অ্যাড করতে হবে এক চামচ অ্যালোভেরা জেল। এবার সমস্ত উপাদানগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটিকে রাতে অথবা দিনে যে কোনো সময় ব্যবহার করা যাবে এবং ছেলে মেয়ে উভয়ই এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারবেন। মিক্স করা হয়ে গেলে মিশ্রণটিকে নিয়ে এভাবে আপনার ত্বকের ওপর অ্যাপ্লাই করে নিতে হবে। ফেস প্যাকটি লাগানোর পর পনেরো থেকে বিশ মিনিট এভাবেই রেখে দিতে হবে।
এবং পনেরো থেকে বিশ মিনিট পর পরিষ্কার পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন, সেই সাথে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।